আসসালামু আলাইকুম viewers, Habib vlogs three sixty YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের মাঝে নতুন একটি bike চলে আসলো, সেটা হচ্ছে Suzuki Gixxer monotone দুই হাজার চব্বিশ মডেলের bike. bike টা আপনারা দেখতে পাচ্ছেন নিউ কন্ডিশন রয়েছে, শোরুম কন্ডিশনের bike. bike টিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। তো যারা এই bike টি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে দোকান নং চার এবং পাঁচ, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল। শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। তো ভিডিও শুরুর দিকে প্রথম আপনাদেরকে সামনের চাকার কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন বিটটা নিউ হচ্ছে যে টায়ারের দাগ থাকে সেই দাগগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এছাড়া সাইডের লুপগুলো কিন্তু বিদ্যমান আছে। তাই ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন, ডিসপ্লেটিও ক্ষয় জানাই, তবু সেকেন্ড হ্যান্ড bike অবশ্যই ডিসপ্লে স্লাইড করে দেখার চেষ্টা করবেন। তো সামনের হেডলাইটের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এখানে কোনো কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। তো bike টার বাম সাইড থেকে দেখতে কেমন লাগবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। bike টার লুকটা দেখতে পাচ্ছেন, এই পাশের অংশটুকু, এখানে কোথাও কোনো ধরনের সমস্যা নেই। তো তবু ক্লোজ করে দেখিয়ে দিই আপনাদেরকে, ক্লোজ করে দেখিয়ে দিলেই বুঝতে পারবেন। bike টি দেখতে পাচ্ছেন নিউ অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। ইঞ্জিন গ্যারান্টি সহকারে bike টি সংগ্রহ করতে পারেন। ইঞ্জিনের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন আনটাচ। ইঞ্জিনে একটা নাট খোলা থাকলে এটা যদি প্রুভ করতে পারেন যে টাকাটা ক্রয় করবেন ওই টাকা ফুল পেড করে দেবো, আমাদের bike টি আমাদের কাছে ফিরিয়ে দিবেন। আর ট্যাঙ্কির উপরে পার্টের অংশটা দেখেন, এখানে কোথাও কোনো ধরনের সমস্যা নেই। তো মিটারের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, bike টি কত কিলোমিটার চলছে। দেখতে পাচ্ছেন bike টি চলছে মাত্র পাঁচ হাজার আশি কিলোমিটার, এটা কিন্তু অরিজিনাল মিটার। তো এখন আপনাদেরকে bike টার পিছনের অংশটুকু দেখাবো। তো এখানে যে চব্বিশের মডেলের যে র্যাঙ্কনের স্টিকার আসছিল সেই স্টিকারটি দেখতে পাচ্ছেন। এর পিছনে টায়ারের কন্ডিশনটাও দেখেন, বিটগুলো ফলো করেন। bike টির টায়ার দিয়ে কিন্তু এই অনায়াসে অনেকদিন bike টি রান করতে পারবেন, কোনো ধরনের সমস্যায় পড়বেন না। তো bike টির ব্যাক সাইডের কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন। bike টির ব্যাক সাইডে কোথাও কোনো স্পট নেই, অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার হবে। তো bike টিতে বাম সাইডের অংশ দেখাচ্ছি, দেখেন বাম সাইডের অংশ দেখেন, এখানে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো যারা নিউ নেওয়ার পরিকল্পনা করতেছেন, নতুন নেবেন, তারা কিন্তু এই bike টি আমাদের কাছে নিতে পারেন। এই bike টি বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর আপনার আপনাদেরকে বলে দিই, এই bike টিতে কিন্তু এক্সট্রা ডেকোরেশন করা আছে পাঁচ থেকে ছয় হাজার টাকা, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে দুই সাইডে দুইটা গুটলি লাগানো আছে। তো প্লাস হচ্ছে আপনার এখানে সুজুকি লেখা, এটা কিন্তু থাকে না, এটা এক্সট্রা কিনে লাগিয়েছে যার bike ছিল। তো তারপরে হচ্ছে হ্যান্ডেল বারে দেখতে পাচ্ছেন গুটলি লাগানো আছে এখানে। তো এটার এক্সট্রা হেডলাইটও লাগানো আছে, হেডলাইট লাগানো এক্সট্রা দেখতে পাচ্ছেন। হেডলাইটের কিন্তু কালারও চেঞ্জ হয়, এটা আপনারা যখন আসবেন দেখবেন তখন কিন্তু বুঝতে পারবেন এক্সট্রা লাগা লাইট লাগানো আছে।
তো তাছাড়া হচ্ছে বাইকটিতে ইন্ডিকেটরও কিন্তু এক্সট্রা লাগানো আছে, ইন্ডিকেটরটি দেখলেই বুঝতে পারবেন, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এক্সট্রা লাইট লাগানো আছে, দেখতে পাচ্ছেন। আর বাম সাইডের ইঞ্জিন সাইলেন্সার গার্ডে কিন্তু এক্সট্রা গার্ড লাগানো আছে। ডেকোরেশন করা আছে পাঁচ থেকে ছয় হাজার টাকা, এটা আপনারা সরাসরি এসে দেখলেই বুঝতে পারবেন। তবুও আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, অনেকে বলেন যে কোথায় পাঁচ থেকে ছয় হাজার টাকা, এই যে এই মার্কারটা কিন্তু থাকে না মনোটনে, কিন্তু এই মার্কারটা থাকে না, এটা যার bike ছিল উনি এক্সট্রা কিনে লাগাইছে, সেই মার্কারটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনারা নিবেন, শুধু চালাবেন, আর কোনো কিছু এক্সট্রা লাগাইতে হবে না, সব কিছু লাগানো আছে, ডেকোরেশন করা আছে এক্সট্রা। প্লাস হচ্ছে বাজারে আংটা লাগানো আছে একটা, এটাতে আপনারা যে কোনো ব্যাগ ক্যারি করতে পারবেন। আর তো বাম সাইডে যে পা রাখা পাদানি লাগানো আছে, এই গার্ডটি দেখতে পাচ্ছেন, শাড়ি গার্ডটি। তো বাম্পারও আছে এক্সট্রা, এগুলো কিন্তু থাকে না, এক্সট্রা কিনে লাগাইতে হয়। তো যারা bike সম্বন্ধে আইডিয়া রাখেন, মনোটন বাইকের নতুন শোরুমে এগুলো এগুলো কিন্তু লাগানো থাকে না, এক্সট্রা কিনে সব কিছু লাগাইছে। যার bike ছিল উনি পাঁচ থেকে ছয় হাজার টাকা ডেকোরেশন করেছে, ওই টাকাও কিন্তু আপনাদের সেভ হয়ে যাবে। নতুন নিলে কিন্তু এই টাকাগুলো কিন্তু লেগে যেত। তো এই বাইকটি আমাদের কাছ থেকে নিলে আপনাদের নতুনের থেকে দশ থেকে পনেরো হাজার টাকা সেভ হবে। তো দশ থেকে পনেরো হাজার টাকা সেভে যদি bike নিতে চান রিকন্ডিশন নতুনের মতো, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাইকটি বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। তাছাড়া অন্যান্য বাইকগুলো আছে মনোটন, কিন্তু আরও তিনটা bike আছে, matte black colour, glossy black দুইটা আছে, আর গ্লোসি ব্ল্যাকের মধ্যে হচ্ছে চব্বিশের মডেলও আছে, plus naked version F I A B S আছে, ডেমন বাইকও আছে, এই পাশে হচ্ছে ডেমন হোয়াইট কালার bike আছে, আর R one five V four আছে, রেসিং ব্লু কালার bike. তাছাড়া হচ্ছে আর ওয়ান ফাইভ এম আছে, যেটার বয়স মাত্র এক মাস। আর আর ওয়ান ফাইভ বাকি যে দুই বাইকটা ছিল, দুইটা bike ছিল, আর একটা ভি থ্রি দুই মাস বয়সের, আর একটা হচ্ছে R one five M B S six, ওই দুইটা bike কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। বর্তমানে আমাদের কাছে এই কয়টা bike রয়েছে। তো যারা bike ক্রয় করতে চাচ্ছেন ঈদের আগে, তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। বর্তমানে এই বাইকগুলো বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।